হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। টোনাটুনিস vlog এ আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, চলে এসেছে শীতকাল, আর শীত মানেই ঘুরে বেড়ানোর মৌসুম। আর বেড়ানোর কথা মনে পড়লে সবার আগে আসে কক্সবাজারের নাম। হ্যাঁ বন্ধুরা, আমরা এবার চলে এসেছি কক্সবাজারে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে এমন একটি হোটেল তুলে ধরব যেখানে কম বাজেটে 5 স্টার মানের সার্ভিস পেয়ে যাবেন। তাছাড়াও তুলে ধরব হোটেলটির ভালো ও খারাপ দিক। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
People that you know who are trying to feel alive.
বন্ধুরা, আমরা এবার উঠেছি কক্সবাজারের কলাতলিতে অবস্থিত grace Cox smart হোটেলে, যা কিনা সুগন্ধা বিচ থেকে 5 মিনিটের পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত। হোটেলে প্রবেশ করার সাথে সাথে আপনার নজর কাড়বে তাদের নান্দনিক আলোকসজ্জা ও দৃষ্টিনন্দন ডেকোরেশন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের স্টাফদের আন্তরিকতা, যা আমাকে খুবই মুগ্ধ করেছে। হোটেলে প্রবেশ করার সাথে সাথেই যে সকল অফিসিয়াল ফর্মালিটিস ছিল সেগুলো আমরা এনআইডি সাবমিট করে সেরে নিলাম। আর এরই মাঝে ফ্রন্ট ডেস্ক ম্যানেজার দায়িত্বরত ব্যক্তিকে ওয়াকিটকির মাধ্যমে জিজ্ঞাসা করলেন যে আমাদের রুমটি চেক ইনের জন্য প্রস্তুত কিনা। অপর প্রান্ত থেকে জানানো হলো যে আমাদের রুমটি রেডি হতে 5 থেকে 10 মিনিট সময় লাগবে, আমরা যেন লবিতে কিছুক্ষণ অপেক্ষা করি।
Oh, yeah. Baby, if you want us, you know time is on our side.
লবিতে বসে আমি আর শেফা যখন কিছু ছবি তুলছিলাম, ঠিক সেই মুহূর্তে আমাদের জন্য চলে আসলো welcome drinks. Welcome drinks হিসাবে ছিল এখানে অরেঞ্জ ড্রিঙ্কস, যেটা কিনা আপনার রেগুলার পাউডার ড্রিঙ্কস, কিন্তু এতটুকু বোঝা যাচ্ছিল যে পাউডার ড্রিঙ্কসটি খুবই ভালো মানের। যাই হোক, এটা শেষ করতে করতে একজন স্টাফ চলে এসে বললেন যে স্যার, আপনাদের রুমটি রেডি আছে। তো আমরা তাকে অনুসরণ করে লিফটের দিকে এগিয়ে গেলাম।
I'll never forget your tiny light.
আমাদের রুমটি ছিল 4th ফ্লোরে। কিছুক্ষণের মধ্যেই আমরা 4th ফ্লোরে পৌঁছে গেলাম এবং যিনি প্রতিনিধি ছিলেন তাকে অনুসরণ করতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের রুমে পৌঁছে গেলাম। আমাদের রুম নাম্বার ছিল 511। উনি সেন্সর কি দিয়ে আমাদের রুমটি খুলে দিলেন এবং বাতি জ্বেলে দিলেন। এখন আপনাদের দেখাবো আমাদের রুমের ওভারভিউ।
শুরুতেই বাঁদিকে সেন্সর কি হোল্ডার এবং ডান দিকে বিশাল আকৃতির একটি ভার্টিক্যাল মিরর। মহিলাদের যেটা খুবই পছন্দ, মহিলাদের কাছে হোটেল রুম ভালো হোক আর নাই হোক, একটি বড় মাপের আয়না তাদের চাই চাই। তারপর আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। দেখে তো আমি অবাক, কারণ এই বাজেটে এত সুন্দর ওয়েল ফার্নিশড রুম আসলে কক্সবাজারের মতো একটি ট্যুরিজম এরিয়াতে পাওয়া খুবই মুশকিল। সব জায়গাতেই নান্দনিকতার ছোঁয়া। আমাদের রুমটিতে ছিল একটি 1.5 টন এসি এবং বিছানাটাও ছিল খুবই পরিপাটি।
You know, who were trying to feel alive.
বিছানার ডান দিকে রয়েছে একটি ল্যাম্প এবং একটি কর্নার টেবিল, যেই টেবিলে রয়েছে একটি ইন্টারকম, টিভি, এসির রিমোট এবং কিছু জরুরি ফোন নাম্বার, যার মাধ্যমে আপনি হোটেলের বিভিন্ন সার্ভিস যে কোনো সময় ফোনের মাধ্যমে নিতে পারবেন। বাঁদিকে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনি আপনার কাপড় চোপড় রাখতে পারবেন। আরেকটি ছোট শেলফ, আমার ধারণা এটি একটি মিনি বার। আমি এটা আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। এর আগে দেখাবো হচ্ছে আলমিরাটি, আলমিরাতে কেমন স্পেস আছে। বাঁদিকে কিন্তু আরেকটি কর্নার টেবিল রয়েছে এবং আপনার কিছু চার্জিং পয়েন্ট রয়েছে, যেখানে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এই হচ্ছে আলমিরা। আলমিরার ভিতরে এই সাইডে আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন। আর নিচে রয়েছে আমাদের জন্য 2 জোড়া স্লিপার। অপর সাইডটা খুলে দেখাচ্ছি আপনাদের। এখানে রয়েছে একটি লকার, যেখানে আপনার মূল্যবান জিনিসপত্র রেখে যখন বিচে যাবেন নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার সেই মূল্যবান জিনিসগুলো হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এই পাশে আরো কিছু স্পেস। এই সাইজের আলমিরা সাধারণত দুইজন মেম্বারের জন্য আমি বলবো যথেষ্ট।
Right here if you just need to cry. Come, love, share
বিছানার পায়ের দিকে রয়েছে একটি 43 ইঞ্চ সনি টেলিভিশন, যা কিনা এলইডি। আর তার নিচে রয়েছে একটি টেবিল, যেখানে রয়েছে টি কফি সেট। আপনি চাইলেই কিন্তু আপনার মনের মতো করে কফি এবং চা বানিয়ে খেতে পারেন। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই টেবিলটাতে কিন্তু চাইলে আপনি আপনার কোনো অফিসিয়াল কাজকর্ম থাকলে বা ল্যাপটপের কোনো কাজকর্ম থাকলে আপনি করতে পারবেন। এটা হচ্ছে হোটেলের তরফ থেকে দেয়া দুইজনের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের টোকেন, একটা টিস্যু বক্স যেখানে হোটেলের ব্র্যান্ডিং করা, 2 বোতল পানি। আরেকটা মজার বিষয় হচ্ছে এদের প্রত্যেকটা প্রোডাক্টে এদের ব্র্যান্ডিং করতে বিন্দুমাত্র ত্রুটি রাখেনি। দেখুন সুগারের প্যাকেটটাতেও কি সুন্দর করে গ্রেস কক্স লেখা।
Rain, rain, go away.
এ পর্যায়ে আমি আপনাদের দেখাবো রুমের মিনি বারটি। শেলফটি খুললেই পেয়ে যাবেন হচ্ছে একটি মিনি ফ্রিজ, যেখানে রয়েছে কিছু জুস আইটেম এবং পানি। অবশ্যই আপনাকে এগুলা কিন্তু পে করে কনজিউম করতে হবে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, পুরো হোটেল জুড়েই এরকম সুন্দর সুন্দর পেইন্টিংয়ে ভরপুর। আপনি যেখানেই যাবেন এরকম সুন্দর সুন্দর পেইন্টিং কিন্তু ওয়ালে টাঙানো আছে। আচ্ছা, এবার যাই সবচেয়ে ইম্পর্টেন্ট সেকশনে, সেটা হচ্ছে হোটেলের ওয়াশরুম। ওয়াশরুমটি কিন্তু খুবই খুবই সুন্দর ছিল, খুবই আধুনিকতার ছোঁয়ায় ভরপুর। প্রত্যেকটি ফিটিংস খুবই মানোন্নত। আর এখানে রয়েছে একটি হেয়ার ড্রায়ার, নিচে কিছু অ্যামেনিটিস যেমন body lotion, bath gel, shampoo, toothbrush, toothpaste ইত্যাদি। আর এইদিকে রয়েছে কিছু টাওয়াল যেটা নাকি আমরা ব্যবহার করব, এবং ডান দিকে বাথিং স্পেস। বাথিং স্পেসের ভিতরে ফিটিংস গুলোও কিন্তু খুবই খুবই সুন্দর।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth.
এ পর্যায়ে আপনাদের দেখাবো হোটেলটির রাতের বেলার আউটলুক। রাতের বেলায় হোটেলটি দেখতে ঠিক এমনই মনে হয়, মনে হয় যে ইউরোপের কোনো কান্ট্রিতে আমি আছি, আর এটি ইউরোপের কোনো কান্ট্রির হোটেল। যাই হোক, চলুন ভিতরে যাই, কারণ দিনের বেলায় আমরা যখন হোটেলে চেক ইন করেছি তখন আসলে সম্পূর্ণটি ঘুরিয়ে দেখানো হয়নি, তাই এখন আপনাদের সম্পূর্ণ হোটেল ঘুরিয়ে দেখাবো। ঢুকতেই বাঁদিকে পেয়ে যাবেন একটি লাগেজ স্ক্যানার, যা কিনা আপনার হোটেলের সিকিউরিটি অনেক ভালোভাবে ইনশিওর করে। এটা হচ্ছে ফ্রন্ট ডেস্ক এবং বাঁদিকে হচ্ছে আপনার বসে থাকার বা ওয়েটিং স্পেস। প্রত্যেকটি ফার্নিচার ওয়েল ফার্নিশড এবং খুবই আধুনিক। তো আমরা অনেক সময় এখানে বসে বসে কাটিয়েছি। আর পিছন সাইডটাতে আপনাদের নিয়ে যাই।
সেখানে খুবই আধুনিক কিছু ঝাড়বাতি এবং লাইটিং এর সাহায্যে ডেকোরেট করা হয়েছে। আর বাঁদিকে রয়েছে খুবই খুবই সুন্দর একটি দোলনা, যেটা কিনা শেফার খুবই পছন্দ হয়েছে। ও একটু পরপর গিয়ে দোলনায় বসে বসে ঝুল খাচ্ছিল আর বলতেছিল যে আমাকে কিছু ছবি তুলে দাও। এইরকম দোলনা কিন্তু সম্পূর্ণ হোটেলে আরো অনেকগুলা পেয়ে যাবেন বিভিন্ন স্পেসে, বিভিন্ন জায়গায় আপনার এরকম দোলনা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। যাই হোক, আমি আপনাকে বাকি আসবাবপত্রগুলো এবং ডেকোরেশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর ফ্রন্ট ডেস্কের পিছনটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। আর চেয়ারগুলো খুবই কালারফুল, দৃষ্টিনন্দন। যারা হোটেলে আসবে তারা আর কিছু করুক আর না করুক, কিছুটা সময় ছবি তোলার জন্য অতিবাহিত করবে, এটা আমি নিশ্চিত। এইদিকে রয়েছে দুটি মাসাজ চেয়ার। এখানে আপনি সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু মাসাজ নিতে পারবেন। ডান দিকে রয়েছে একটি অ্যাডমিন ডেস্ক, এখানে অ্যাডমিনিস্ট্রেশনের একজন প্রতিনিধি বসে আছেন। এবং একটু সামনে গেলেই গ্রাসরুটস নামের একটি শেলফ আছে, যেখানে আপনার নানা ধরনের হ্যান্ডিক্রাফট আইটেম রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে পছন্দ মতো একটি হ্যান্ডিক্রাফট আইটেম নিজের জন্য কিনে নিতে পারেন। আরও কিছুটা ডান দিকে গেলে পেয়ে যাবেন একটি মিনি ফুড কোর্ট, ক্যাফে এবং আইসক্রিম পার্লার। আপনি চাইলে এখান থেকেও আপনার পছন্দ মতো স্ন্যাক্স, আইসক্রিম বা কফি কিন্তু কিনে খেতে পারবেন।
Just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah.
এখন হয়তো আপনারা ভাবছেন যে ভিডিও শুরুতে আমি বলেছিলাম বাজেটের মধ্যে 5 স্টার মানের সার্ভিস, আসলে বাজেটটা কত বা এই রুমের রেন্টই বা কত ছিল, সেই কথাটা আমি বলবো। তার আগে চলুন আমরা একটু সুইমিং পুলটি দেখে আসি।
এই হচ্ছে সুইমিং পুল। যদিও এটি তেমন বড় কোনো সুইমিং পুল নয়, আর এটি একটি ইনডোর সুইমিং পুল, কিন্তু 4 স্টার মানে হোটেল হিসেবে তো আপনি সুইমিং পুল পাচ্ছেন, এটাই অনেক কিছু, তাই না? আমি যে রুমটিতে ছিলাম সেই রুমটি হচ্ছে স্ট্যান্ডার্ড কুইন রুম। রেগুলার টাইমে রুমটির ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা, কিন্তু আমি যখন রুমটি রেন্ট নিয়েছিলাম তখন অ্যারাউন্ড 55% ডিসকাউন্টে আমি রুমটি পেয়েছিলাম ৪,৩০০ টাকায়। আর সিজন এবং অফ সিজন, ডে বা অফ ডে অনুযায়ী এটার রেট আপ ডাউন করে, কখনো এর থেকে কমতেও পারে, আবার কখনো এর থেকে বাড়তেও পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই হোটেলে উঠতে চান তাহলে অবশ্যই অবশ্যই আসার আগে হোটেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসবেন এবং ওই সময়ে যেই অফারগুলো রয়েছে সেগুলো জেনে আসবেন। এ পর্যায়ে আমি আপনাদের হোটেলের জিমনেশিয়াম দেখাতে নিয়ে যাব। হোটেলের জিমনেশিয়ামটি ফার্স্ট ফ্লোরে অবস্থিত। চলুন ভিতরে ঢোকা যাক। জিমনেশিয়ামে খুবই অত্যাধুনিক বেশ কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে। এখানে ট্রেডমিল সহ আরো নানা ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে। হোটেলের গেস্টরা কিন্তু চাইলেই ফ্রি অফ কস্ট এখানে এসে জিম করতে পারবেন। আমরা আমাদের ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। এই পর্যায়ে সবার শেষে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য আমরা চলে যাব হোটেলের রেস্টুরেন্টে, যেটার নাম টেস্ট অফ বে। আমরা রেস্টুরেন্টে ঢুকে আগে রেস্টুরেন্টের পরিবেশ, ফার্নিচার্স এবং ডেকোরেশন দেখাবো। দেন আমরা কি কি ধরনের খাবার এখানে খেলাম বা কি কি আইটেম এখানে পাওয়া যায় সেগুলো দেখাবো। এছাড়াও হোটেল কর্তৃপক্ষ আমাকে যেটা জানালো সেটা হচ্ছে এখানে সবসময়ই 25+ আইটেম ওনাদের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টে থাকে। আর আইটেমগুলো কিন্তু প্রায় সময় চেঞ্জ হয়। যেমন আজকে যে আইটেমগুলো থাকবে আগামীকালকে সেগুলো চেঞ্জ করে অন্য আইটেম থাকবে, মানে এগুলো র্যান্ডমলি চেঞ্জ হতে থাকে। তো আমরা প্রথমেই বাঁদিকে দেখলাম একটি কিড জোন। বাচ্চারা এসে তাদের সময় খুব সুন্দরভাবে এখানে উপভোগ করতে পারবে। তারপরে এখানে রয়েছে ড্রিঙ্কস আইটেম, যেমন পাউডার জুস মানে ফ্লেভার জুস, পানি আর ফ্রেশ জুস। আর আপনি যখন আপনার সকালের নাস্তা উপভোগ করবেন তখন আসলে আপনার একটি সুন্দর সময় কাটবে শুধুমাত্র এই রেস্টুরেন্টের সুন্দর পরিবেশের কারণে। নিরিবিলি, সুন্দর ডেকোরেশন, সুন্দরভাবে সাজানো গোছানো একটি পরিবেশে সকালের নাস্তা করতে আসলে আমরা সবাই চাই। সকালে ফ্রেশ মাইন্ডের সাথে ফ্রেশ নাস্তা, ফ্রেশ পরিবেশ আসলে খুবই উপভোগ্য।
তো এই পর্যায়ে আমি আপনাদের খাবারের আইটেমগুলো দেখিয়ে দিব। আমরা যেদিন ছিলাম সেদিন কি কি আইটেম ছিল। এখানে ছিল বসনিয়া রুটি, তারপরে আছে পোলাও, তারপরে আছে মিক্সড ভেজিটেবল, তারপরে আছে চিকেন কোরমা, তারপরে আছে আলুর দম, তারপরে আছে চানার ডাল, তারপরে পেয়ে যাচ্ছি আমরা বয়েলড অথবা পোস্ট ডিম। এখন চলুন আমরা দেখে আসি ব্রেড সেকশন এবং ডেজার্ট সেকশন। এখানে কয়েক ধরনের ব্রেড পেয়ে যাবেন, সাথে রয়েছে আপনার বাটার, তারপরে ইয়োগার্ট, হ্যাঁ এটা টক দই ছিল। তারপরে পেয়ে যাবেন আপনি দুই ধরনের কেক, একটা হচ্ছে চকলেট, একটি হচ্ছে ভ্যানিলা। এখানে রয়েছে একটা টোস্টার, আনারস, পান্তুয়া পিঠা, আর বাঁদিকে রয়েছে পায়েস আর টি কফি সেকশন। তো আমি আর শেফা আমাদের পছন্দ মতো কিছু আইটেম নিয়ে বসে পড়লাম নাস্তা করার জন্য। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, বুফের ক্ষেত্রে কখনো আপনারা খাবার নষ্ট করবেন না, আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেবেন। আর এবার আসি হোটেলের ভালো এবং খারাপ দিকগুলো। এই বাজেটে আসলে খারাপ দিক খুঁজে পাওয়াটা খুবই মুশকিল, কারণ হচ্ছে বাজেট অনুযায়ী হোটেলের সবকিছুই ভালো ছিল। তবে একটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, সেটি হচ্ছে চেক ইন টাইম বেলা 2টা। তো চেক ইন টাইমটা যদি 2টার পরিবর্তে 12টা থেকে 1টার মধ্যে করা যেত তাহলে আমি মনে করি সবচেয়ে বেস্ট হতো। তো এই ছিল আমাদের হোটেলের ভালো এবং খারাপ দিক। খারাপ দিক তেমন একটা খুঁজে পাইনি, একটা জিনিস খারাপ লেগেছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching and don't forget to subscribe.